বান্ধবী, আমাদের ঈদে একটা মনে করছে বড় ধরনের দান দিতে হবে, বুঝছো?
সেটাই তো।
আমাদের একটা বড় ধরনের দান ঈদে মার্কেট করতে হবে।
এই দেখো ওইখানে দুইটা ছেলে বসে আছে, চলো আজকে ওই দুইটাকে আজকে ধরবো,
আছে হ্যান্ডসাম, একেবারে মারি দিব, ডলবো আজকে, ডলবো।
আজকে কত কামাই করবো।
চলো।
জীবনটা কি আমাদের এভাবেই কাটবে?
তাহলে সেইটা তো বন্ধু, এইভাবে জীবন কাটা কি সম্ভব? আর ভাল লাগে না রে।
আহ,
কি হবে?
এই আবার কথা তো বলি।
দে রে, হয় টাকা দে, না হয় ভালোবাসা দে।
তোর একটা আমি ফুল দিলাম, নে।
কি চাইছি বল?
ওই আমার একটু দে,
তুমি একটা নেও।
এই টাকা দে,
টাকা দেবো না ভালোবাসা দেবো? চলবে?
টাকা দে, হ্যাঁ টাকা দাও, টাকা দে, টাকা দে,
আরে তোরে এরকম করতেছিস কেন রে?
গেল রে ভাই,
আরে
টাকা দে।
কার ভালো পড়ল রে ভাই, মারি ফেলে ফেললে পালেন না বলছি।
দেবো রে ভাই, আরে ভাই দেবো দেবো।
টাকা না দিলে খুলবো।
না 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 না, দেবো টাকা দেবো, টাকা দিব দিব, টাকা দিব।
টাকা দে, টাকা দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে,
শোনো শোনো, আগে বলো তোমার নাম কি?
দে, টাকা দে, টাকা দে, টাকা
তোমার নাম কি?
এই শুন রে, এই তুই এদিকে আয়, এদিকে আয়।
দে, টাকা দে, ঐশ্বরিয়া রে,
তোর নাম কি রে? হ্যাঁ ঐশ্বরিয়া, তোরা তো থাকিস রে ভাই,
এর গেল রে ঐশ্বরিয়া। তোর নাম কি? তোর নাম কি?
টাকা দে,
তোরা এখানে কি করে রে?
টাকা দে রে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আরে দাঁড়া তো, তোর টাকা তোরে টাকা দেবো, দাঁড়া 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 দাঁড়া।
আমার নাম ফুলমতি। টাকা দে।
আচ্ছা ফুলমতি, তুমি কি চাও? ভালোবাসা চাও?
আমি টাকাও চাই, ভালোবাসা চাই।
আচ্ছা দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমার বন্ধু আছে, বন্ধুর সঙ্গে কথা বলে কয় টাকা দেওয়া যায় না যায় আমরা ঠিক করি।
আচ্ছা বলো।
বন্ধু রে, চাইলো মেয়ের ভালোবাসা, পাইতেছি হিজড়া ভালোবাসা, এলে কি কপালে, হায় রে হায়।
কি করবো?
এখন তো কিছু করি লাগবে, এই যে টাকা দেবো।
আরে ঐশ্বরিয়া দাঁড়া রে দাঁড়া, আরে টাকা দিব তোরে দিব।
এই শোনো, তোমাদের কত টাকা লাগবে?
1000 করে দিলে।
তা শোনো, তোমার হাতটা এত শক্ত কেন?
ও আমার হাতে নরমই আছে।
তুমি কি ভেসলিন মাখো না?
বাকি তো।
তাই এত শক্ত হয়ে গেছে। ধর ভাল লাগে না, নরম করে এত আধা টাকা আসতে হবে।
আরে আর তোরা বাদ দে রে, বাদ দে।
আরে বন্ধু বুঝিস নাই, মেয়ে তো পাইনি, হিজড়া কেন নারী সারি, বুঝিস নাই?
আর ছুট ছুট হলে হাত ধরে বাদ দে, পালাই লাগবে, নাইলে ফালতু তৈরি লাগবে, বুঝছিস?
দাঁড়াও দাঁড়াও,
তোমার যে আবদার করেছে বুঝছিস, লাভ
মোর পকেটে 2 টাকা ছাড়া কোনো টাকা নাই, পারবেন লাগবে।
লাভ এখন লাভ। এই টাকা দে,
টাকা দিব তো, টাকা দিব।
হিজড়া।